ছাব্বিশে এপ্রিল উনিশশো ছিয়াশি, ঘড়িতে তখন রাত একটা বেজে তেইশ মিনিট। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, যা আজকের ইউক্রেন, সেখানে ঘটে যায় মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এক দুর্ঘটনা। এই দুর্ঘটনা এতটাই মারাত্মক ছিল যে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও প্রায় চারশো গুণ বেশি তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছিল বাতাসে। মুহূর্তের ভুলে হাজার হাজার মানুষের জীবন বদলে যায় নরকে। রহস্য বিলাসের আজকের পর্বে আমরা জানব চেরনোবিল বিপর্যয়ের সেই ধামাচাপা দেওয়া আসল কাহিনী, কি হয়েছিল সেই রাতে, আর কেন আজও সেই জায়গাটি মানুষের বসবাসের অযোগ্য হয়ে আছে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জায়গাটির নাম প্রিপায়াত। এটি ছিল সোভিয়েত ইউনিয়নের একটি মডেল শহর, যা তৈরি করা হয়েছিল চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের কর্মীদের জন্য। সব কিছু ঠিকঠাকই চলছিল। সেদিন রাতে প্ল্যান্টের চার নম্বর রিঅ্যাক্টরে একটি সেফটি টেস্ট বা নিরাপত্তা পরীক্ষা করার কথা ছিল। উদ্দেশ্য ছিল দেখা এটি যে যদি হঠাৎ বিদ্যুৎ চলে যায় তবে রিঅ্যাক্টরটি নিজের জেনারেটরের মাধ্যমে ঠান্ডা হয়ে যায় কিনা। কিন্তু টেস্ট শুরু করতেই ঘটে বিপত্তি। রিঅ্যাক্টরের পাওয়ার লেভেল হঠাৎ করেই বিপদসীমার নিচে নেমে যায়, আবার হঠাৎ অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে। ইঞ্জিনিয়াররা পরিস্থিতি সামাল দিতে emergency shutdown button A Z five press করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। প্রচণ্ড চাপে রিঅ্যাক্টরের ছাদ উড়ে যায়। এক হাজার টনের কংক্রিটের ঢাকনা বাতাসের তোড়ে খেলনার মতো ছিটকে পড়ে। বাতাসের সংস্পর্শে এসে গ্রাফাইট কোর দাউ দাউ করে চলতে শুরু করে। তৈরি হয় এক অদ্ভুত নীল রঙের আলোর স্তম্ভ, যা আসলে ছিল মৃত্যুর পরোয়ানা। আগুন নেভাতে ছুটে আসেন দমকল কর্মীরা। তারা জানতেন না যে সাধারণ কোনো আগুন নেভাতে আসছেন না, তারা লড়তে আসছেন অদৃশ্য তেজস্ক্রিয়তার সাথে। তাদের কোনো সুরক্ষা কবচ বা প্রোটেকশন গিয়ার ছিল না। আগুন নেভানোর কিছুক্ষণ পরেই তাদের বমি শুরু হয়, চামড়া পুড়ে কালো হতে থাকে। মর্মান্তিক যন্ত্রণায় পরবর্তীতে এদের সবাই মৃত্যুবরণ করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এত বড় দুর্ঘটনার পরেও সোভিয়েত সরকার প্রথম দিকে বিষয়টি গোপন রাখার চেষ্টা করে।
Did you finish the homework for today?
Pripyat শহরের মানুষ পরদিন সকালেও স্বাভাবিক কাজকর্মে লিপ্ত ছিল, অথচ বাতাস তখন বিষাক্ত।
Yes, but the math was difficult.
দুর্ঘটনার প্রায় ছত্রিশ ঘন্টা পর যখন সুইডেনের একটি নিউক্লিয়ার প্ল্যান্ট বাতাসে অস্বাভাবিক রেডিয়েশন ডিটেক্ট করে, তখন বিশ্ব জানতে পারে কিছু একটা ঘটেছে।
We're losing pressure. Markets continue to tumble as we speak.
অবশেষে বাধ্য হয়ে সরকার প্রিপায়াত শহর খালি করার নির্দেশ দেয়। মানুষকে বলা হয়েছিল মাত্র তিন দিনের জন্য তাদের সরিয়ে নেওয়া হচ্ছে। তারা তাদের আসবাবপত্র, পোষা প্রাণী সব রেখে এক কাপড়ে বেরিয়ে এসেছিল। তারা জানতো না তারা আর কোনোদিনও নিজেদের বাড়িতে ফিরতে পারবে না। এই ধ্বংসযজ্ঞ থামানোর জন্য প্রায় ছয় লক্ষ মানুষকে কাজে লাগানো হয়, যাদের বলা হয় লিকুইডেটর। রিয়েক্টরের উপরের ধ্বংসস্তূপ পরিষ্কার করতে রোবট পাঠানো হয়েছিল, কিন্তু উচ্চ রেডিয়েশনে রোবটগুলো নষ্ট হয়ে যায়। শেষমেশ মানুষকে পাঠানো হয় সেই মরণ ফাঁদে। তাদের আত্মত্যাগের কারণেই আজ ইউরোপের বাকি অংশ নিরাপদ। আজ প্রায় চল্লিশ বছর পর চেরনোবিল এবং প্রিপায়াত একটি গোস্ট সিটি বা ভুতুড়ে শহর। চারপাশ শুনশান, পরিত্যক্ত স্কুল, হাসপাতালের বেডে পড়ে থাকা পুতুল, সব কিছু যেন সেই উনিশশো ছিয়াশি সালেই থমকে আছে। বিজ্ঞানীরা বলেন এই জায়গাটি মানুষের বসবাসের যোগ্য হতে আরও প্রায় বিশ হাজার বছর সময় লাগবে। চেরনোবিল আমাদের শিখিয়ে গেছে প্রযুক্তির সামান্য ভুল এবং অসতর্কতা কতটা ভয়াবহ হতে পারে। এটি মানুষের তৈরি ইতিহাসের সবচেয়ে বড় ক্ষতগুলোর একটি। বন্ধুরা, চেরনোবিল নিয়ে আপনার কি কোনো মতামত আছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অজানা সব রহস্যের সন্ধান পেতে আমাদের চ্যানেল রহস্য বিলাস এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।